আসসালামু আলাইকুম। আপনারা যদি কম বাজেটে কারচুপি কিমোনো খুঁজে থাকেন তাহলে আমার পরা এই কিমোনোটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর বটল গ্রিন একটা কিমোনো এবং এটার সাথে কারচুপির কাজটা খুবই সাটেল ওয়েতে করা আছে। এটার কারচুপি কাজে ম্যাটেরিয়াল যেগুলো ইউজ করা হয়েছে সেটা হচ্ছে bottle green colour and black colour. That's why এটা অত বেশি চোখে পড়ে না, খুবই সাটেল একটা কাজ। যে কোনো বয়সে আপুরাই কিন্তু আমার পরা এই কিমোনোটা পরতে পারবেন। শাড়ি, সালোয়ার কামিজ, আমার মতো ইনার, যে কোনো কিছুর সাথেই আপনার এটা ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার নিচের পোর্শনে কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে নিচের পোর্শনে কাজটা। আর এটাতে আমরা হাতে কাজ পাচ্ছি বাই the way, এই হচ্ছে আমাদের হাতের কাজটা, ওকে। আর সাথে কিন্তু স্টোনের ছিটা পাচ্ছি এবং ভিতরে ছোট ছোট করে কারচুপির কাজও পাচ্ছি। স্টোনটা দেওয়া হয়েছে কালো কালারের স্টোন, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই ইউনিক লেগেছে। কালো কালারের স্টোনটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে, দেখেন খুব সুন্দর করে ব্ল্যাক স্টোন ইউজ করা হয়েছে। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, এটা হচ্ছে diamond georgette fabric, okay. Diamond georgette ফ্যাব্রিকটা কিন্তু একদমই নন ট্রান্সপারেন্ট হয়, আপনি সালোয়ার কামিজের সাথে এটা একদম ইজিলি পরতে পারবেন। আমি একটা ইনার দিয়ে পরেছি, সিওয়াই ফ্যাব্রিকের ইনার, এবং আমার একটা হিজাব আমি পরেছি, এটা হচ্ছে আমাদের কটন ফ্যাব্রিক থেকে একটা ইনার হিজাব পরেছি। আমার এই কিমোনোটা পরে আমি লাইভ করেছিলাম, এটাও তিন হাজার আটশো টাকা। যেহেতু আমি লাইভের ভিতরে আর এটা পরার সময় পাইনি, এই কারণে আজকে বটল গ্রিনটা পরে একটা আপনাদের জন্য ভিডিও মেক করছি। পিঙ্কটাতে ইউজ করা হয়েছে pink colour and golden colour, ঠিক আছে। তিন হাজার আটশো টাকা করে ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের বানানো খুব সুন্দর একটা কিমোনো, শাড়ি, সালোয়ার কামিজ সবকিছুর সাথে পরতে পারবেন। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যার দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।